এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা। বাড়ি যতদিন গ্রিল ততদিন।
আচ্ছা, পিছেও কালার এবং সামনেও কালার,
পিছনে কালার বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা সর্বনিম্ন রেট আপনার এক হাজার টাকা। এগুলো আপনার ফুট পড়বে আড়াইশো টাকা। ফিটিং একদম ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশের যে কোনো প্রান্তে দিচ্ছেন।
ফাইভ মিলি প্লেট, আর পিছনে এসএস এর শিট।
আচ্ছা,
কেউ বলে যে এটা ভাইরাল গেট, জাতীয় গেট।
আবার কেউ বলে জাতীয় গেট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মা বাবার দোয়া মেটালে, আর আমাদের সঙ্গে আছে সাইদ ভাই। কেমন আছেন?
জি আসসালামু আলাইকুম, আমি আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার পাশে একটা গেট দেখতেছিলাম, রাজকীয় রাউন্ড
জি এটা হচ্ছে রাজকীয় round main gate.
Main gate. কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ এটা হচ্ছে আপনার সাত ফুট বাই সাত ফুট।
সাত ফিট বাই সাত ফিট একটা gate, S S M S এবং ঢালাই নকশার ডিজাইনে,
হ্যাঁ জি ঢালাই। হ্যাঁ এই তিনটা সংমিশ্রণে এটা একটা রাজকীয় মেইন গেট। কেউ বলে যে এটা ভাইরাল গেট, জাতীয় গেট।
আবার কেউ বলে জাতীয় গেট। আচ্ছা আচ্ছা, আর এই গেটের মূল আকর্ষণ হচ্ছে দুই পাশে দুইটা রাউন্ড, বুঝার উপায় নাই কোনটা পকেট।
এক একজন এক এক ভাবে বলে। দুইটা রাউন্ড, এটা একটা রাউন্ড, এটা একটা রাউন্ড। হ্যাঁ আর এখানে আছে পকেট। আসলে পকেটটা দূর থেকে দেখলে বোঝা যায় না, আর আমাদের এখানে একটু কাজের বাকি আছে।
আচ্ছা আচ্ছা
এখানে দেওয়া হচ্ছে আপনার অ্যাঙ্গেল, অ্যাঙ্গেলের বক্স। যাতে হ্যাঁ এই যে দেখেন অ্যাঙ্গেলের বক্স দেওয়া আছে, যাতে আপনার গেটটা আপনার আরো বেশি শক্ত হয়।
আচ্ছা, অ্যাঙ্গেল দেওয়া হয়েছে,
হ্যাঁ শক্তপোক্ত হয়।
শক্তপোক্ত হয় দেয়ালের সাথে, যাতে যুগের পর যুগ বাড়ির সামনে টিকে থাকে।
হ্যাঁ যোগের পর যোগ দেখতে।
এরকম একটা গেট বাড়ির সামনে থাকলে বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
আর এটা হচ্ছে আপনার গ্যালভানিশ করা বক্স।
গ্যালভানিশ করা বক্স, সহজে জং আসবে না।
হ্যাঁ গ্যালভানিশ সহজে জঙা,
আচ্ছা, এগুলোর যে কালার দিচ্ছেন, এই কালার করতে খরচ নেন কত?
কালারের কোনো খরচ নাই ভাই, কালার একদম ফ্রি, ফিটিংও একদম ফ্রি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ফিটিং এবং কালার দুইটাই ফ্রি।
একদম ফ্রি ফিটিং বাংলাদেশের যে কোনো প্রান্তে। আচ্ছা, বাংলাদেশ আর
এবং কি সাথে আপনার পরিবহন যে খরচটা ওইটাও ফিফটি পার্সেন্ট ফ্রি, ওইটাও ফিফটি পার্সেন্ট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ ওইটাও ফিফটি পার্সেন্ট ফ্রি থাকবে। আচ্ছা, এগুলোর দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি আমরা এগারোশো টাকা per Square foot.
এগারোশো টাকা per square feet.
হ্যাঁ আর পিছনে যদি কেউ যদি বলে যে পিছনে শীট লাগাবে এসএসএ শীট, সেক্ষেত্রে আরো একশো টাকা করে পার স্কোয়ার ফুটে বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেরই বাড়িতে মা বোনেরা পর্দার সাথে থাকে, যাতে বাইরের থেকে ভিতরে দেখা না যায়, সেজন্য
হ্যাঁ পর্দার সাথে থাকে, হ্যাঁ বাইরে থেকে ভিতরে যাতে দেখা না যায় সেজন্য অনেকেই পিছনে এসএসএ শীট লাগায়।
শীট দিয়ে নিতে পারে।
তো শীট যদি দিয়ে নেন তাহলে আপনার পড়বে হচ্ছে যায় বারোশো টাকা। এই যে এরকম শীট থাকবে, এই যে দেখেন।
বারোশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এই আরেকটা গেট, এটাই হচ্ছে শীট আছে।
আর এখানে হচ্ছে হ্যাঁ এটা শীট, এটা হচ্ছে আপনার সাড়ে চার বাই সাত, সাড়ে চার আর হ্যাঁ সাত ফুট।
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট? সাড়ে বাই সাত ফিটের একটা গেট, এটাও দুই পাল্লা করছেন, লেজার কাটিং।
আর এটা দুই পাল্লা, এই যে দেখেন। হ্যাঁ লেজার কাটিং, এটা লেজার কাটিং ডিজাইন।
এটা হচ্ছে লেজার কাটিং ডিজাইন। আচ্ছা,
এখানে আপনার পাল্লাটা আপনার বুঝে যাচ্ছে না যে দুইটা পাল্লা দুদিকে খুলবে।
কত মিলি প্লেট দিচ্ছেন?
হ্যাঁ এটা আপনার five milli, five milli plate.
five milli plate দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, পিছে হচ্ছে S S এর শীট দিচ্ছেন।
আর পিছনে এসএস এর শিট one point টু।
আচ্ছা, এভাবে হচ্ছে যারা শীট দিয়ে নিতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ ওয়ান পয়েন্ট এসএস যে দেখেন। হ্যাঁ five milli plate, শক্তপোক্ত।
এটা হচ্ছে five milli plate, শক্তপোক্ত। আচ্ছা, এটাও গ্যালভানিশ।
এটাও আপনার গ্যালভানিশ করা বক্স, এটাও গ্যালভানিশ বক্স। এটা দিচ্ছে আমরা দুই দেড় ইঞ্চি।
আচ্ছা, গ্যালভানিশের সুবিধা কি?
অনেকে গ্যালভানির সুবিধা হচ্ছে আপনার যোগের পর যোগ পানিতে আপনার এটা নষ্ট হবে না, নষ্ট হবে না।
নষ্ট হবে না।
এবং আর কালার তো করিয়ে দিছি, কালারও আপনার এমনি কোনো সমস্যা হবে না।
আপনারা তো কালার করেই দিচ্ছেন, সমস্যা হবে না। আচ্ছা, এর
হ্যাঁ আর এটা পার্টির সুবিধাতে আমরা এটা দেড় ইঞ্চি বক্স ব্যবহার করছি, দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি বক্স ব্যবহার করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এই পাশে একটা সেটা আছে আপনার এটা লেজার কাটিং গেইট, এটা আছে আপনার দেড় বাই তিন, পাশে আছে তিন আর আপনার খাড়া আছে দেড়, আর এটা হচ্ছে দেড় বাই দেড় স্কোয়ার।
দেড় বাই তিন। আচ্ছা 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 দেড় বাই দেড় স্কোয়ার আর কি।
হ্যাঁ, এটা পার্টি সুবিধাতে পার্টি বলছে যে ভাই আমার দেড় বাই দেড় করে দিন, যে যেভাবে চায় তাকে সেভাবে দিতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে কি যে যেভাবে চায় সে সেভাবে।
আমার
ফাইভ মিলিতে নিলে খরচ পড়বে কেমন
ফাইভ মিলি দিয়ে এটা নিলে আপনার খরচ পড়বে হচ্ছে বারোশো টাকা Per square foot, বারোশো টাকা।
Per square feet? পিসে মিরর শিট দিলে
পিছনে সিট নিলে আপনার তেরোশো টাকা। হ্যাঁ, আর এখানে পার্টি একটা কথা বলছে যে ভাই আমার এন্টিক রং করে দিন।
তেরোশো টাকা পার স্কোয়ার ফিট।
এন্টিক রং অনেকে বোঝে না, এটা হচ্ছে চকলেট কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালার।
এটা আপনার তিনটা কালার, তিনটা রং দিয়ে এটার একটা কালার করে, এই যে দেখেন চকলেট কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চকলেট কালারের রং দিয়েছেন।
আর এটা হচ্ছে কালো, ব্ল্যাক কালার, গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক আর এটা হচ্ছে চকলেট।
ব্ল্যাক কালারের মধ্যে আপনি কোনো কিছু করতে হবে না, এটা আপনার চকলেট কালার না, এই কালার আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, যে যে কালার চাই একদম ফ্রি, কালারটা একদম সম্পূর্ণ ফ্রি, কালারের জন্য আমরা কোনো খরচ নিচ্ছি না।
আচ্ছা, এই কালারের জন্য কি দাম বাড়বে কমবে? আচ্ছা, যে যে কালার চায় একদম ফ্রি। আচ্ছা আচ্ছা, আর এই পাশে যেটা দেখাচ্ছিলেন কালো কালারের, এটা কত মিলি প্লেট দিচ্ছেন?
হ্যাঁ, এই যে এটা আছে আপনার তিন মিলি প্লেট, তিন মিলি প্লেট।
এটা হচ্ছে তিন মিলি প্লেট দিয়ে দিচ্ছেন। তিন মিলি প্লেট দিয়ে দিলে কিরকম খরচ পড়বে?
হ্যাঁ, এটা খরচ পড়বে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা সর্বনিম্ন দাম এটা, মানে একবারে বাংলাদেশ চ্যালেঞ্জ, এটা সর্বনিম্ন রেট আপনার এক হাজার টাকা।
তিন মিলি দিয়ে এক হাজার টাকা সর্বনিম্ন দামে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এক হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন দাম এক হাজার টাকা per square feet ফিটে।
per square foot.
আর এই পাশে হচ্ছে আমরা দেখতেছিলাম কিছু বক্স দরজা আছে,
এই পাশে দেখতেছেন আপনার বক্স দরজা, সোগাট পাল্লা, এগুলো হচ্ছে বক্স দরজা। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল দরজা, সিঙ্গেল দরজার মধ্যে এটা ডিজাইন করা।
সিঙ্গেল দরজা, কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে আপনার আড়াই ফুট বাই সাত ফুট, আড়াই ফিট বাই সাত ফুট।
আড়াই ফিট বাই সাত ফিট। এগুলো নিলে কিরকম খরচ পড়বে?
এটা পড়বে আপনার সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার। আর এই বক্স দরজা
আর বক্স দরজা এটা আছে আপনার তিন বাই সাত, তিন বাই সাত, এটা পড়বে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
তিন বাই সাত, এগুলা এগারো হাজার টাকা। কালার
কালার সম্পূর্ণ ফ্রি, কালার সম্পূর্ণ ফ্রি, আর ফিটিং ফিটিংও সম্পূর্ণ ফ্রি।
কালার সম্পূর্ণ ফ্রি, আর ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে সাড়ে তিন।
আর এই পাশে যেটা দেখতেছিলাম বড় সাইজের
এখানে এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে এটা কিন্তু এসএস এর সম্পূর্ণ এটা কিন্তু এসএস এর।
এসএস এর হচ্ছে যে হ্যাজবোল্ট দিচ্ছেন, তাই তো?
হ্যাঁ, এই যে দেখেন এসএস এর হেজবল।
এসএস এর হ্যাজবোল্ট মানে হচ্ছে কি এগুলা কখনোই নষ্ট হওয়ার ভয় নাই।
হ্যাঁ, কখনোই নষ্ট হবে না। আর পিছনে কিন্তু এটার কিন্তু আরেকটা জিনিস পিছনে দিছি আমরা, পিছনেও কিন্তু হ্যাজবল দিছি। অনেকে পিছনে ছিটকানিতে শুধু, তো আমরা পিছনে কিন্তু পিছন সাইডে আমরা হ্যাজবল দিছি।
আচ্ছা আচ্ছা, আপনার পিছেও হচ্ছে এটা হ্যাজবোল্ট দিয়ে দিচ্ছেন। এটা তো একটু বড় সাইজের,
হ্যাঁ, এটা বড় সাইজের, এটা সাড়ে তিন বাই সাত। এটা আমি আপনাদেরকে একটু দেখাই, না দেখালে হয়তো বুঝতে পারবেন না।
সাড়ে তিন বাই সাত। আচ্ছা, এটার পিছেও হচ্ছে হ্যাজবোল্ট দেওয়া আছে এবং কালার করা, এখানে পেপার লাগানো আছে।
হ্যাঁ, পিছনে হ্যাজবল দেওয়া, এখানে কালারটা এখনো করিনি। এখানে কিন্তু আমাদের এখনো এটা, এটাও কিন্তু সম্পূর্ণ ইয়ে করা, ওটার মতন সেম ওটার মতন।
পেপার লাগানো কি কালার করা?
এটা আমি আপনাদেরকে খুললে দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, পিছেও কালার এবং সামনেও কালার, দুইটাই।
পিছনে কালার, ডিজাইন কালার দুইটাই, মানে দুই সাইডে কালার, দুই সাইডে ডিজাইন, একই ডিজাইন সেম ডিজাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই মানে এক সাইডে না, অনেকেই বলে যে এক সাইডে না, এটা দুই সাইডেই।
হ্যাঁ, অনেকে এক সাইড করে এটা, যেমন আমার এটা কিন্তু দুই সাইড, আবার এটা দেখেন এটা আবার আমার এক সাইড।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা, এটা হচ্ছে এক সাইডে ব্ল্যাক দেয়া আর দুই সাইডে হচ্ছে
আমি কাস্টমারের সুবিধার্থে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এটা এটা কিন্তু সম্পূর্ণ একদিকে এক কালার, মানে এটা কোনো পিছনে ডিজাইন নাই, পিছনে ডিজাইন, আর এটার পিছনে ডিজাইন আছে, সামনেও ডিজাইন পিছনেও ডিজাইন।
পিছনে ডিজাইন নাই, পিছনেও ডিজাইন সামনেও ডিজাইন। আচ্ছা, এটা এটা নিলে
বুঝতে পারবো না এটা যে সামনে সামনে সাইড কোনটা আর পিছনের সাইড কোনটা।
আচ্ছা আচ্ছা এই এইগুলা নিলে খরচ পড়বে কেমন? সামনে পিছে ডিজাইন, বড় সাইজ,
আর এগুলো পড়বে আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা পার, হ্যাঁ পার পিস।
তেরো হাজার টাকা পার পিস, পার পিস।
এগুলো কোনো ফুট নাই।
আর এই পাশে হচ্ছে নর্মাল কিছু দরজা দেখতেছিলাম,
আর এটা হচ্ছে আপনার সোকাট, সোকাটের পাল্লা, এটাও কিন্তু সোকাটের পাল্লা।
চৌকাঠের পাল্লা, এটাও বক্স দরজা হবে আর কি।
হ্যাঁ, বক্স দরজা এটা, এটা কাস্টমার সাইজ আপনার এই কাঠ কালার রং করে দিতে, তো আমরা কাঠ কালার রং করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এটাও বক্স দরজা হবে, কাঠ কালার রং করতে। এগুলা কিরকম খরচ পড়বে?
এগুলো আপনার পড়বে আপনার এগারো এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, মানে এরকম বক্স হবে আর কি।
হ্যাঁ, বক্স হবে।
এটা কি দুই পাশে ডিজাইন?
হ্যাঁ, সেম ডিজাইনে, দুইটাই সেম ডিজাইন।
আচ্ছা, এই পাশে গ্রিল দেখতেছিলাম কিছু আমরা,
হ্যাঁ, এই যে এগুলো যে চারশোতে স্কোয়ার বার, পাকা চারশোতে স্কোয়ার বার।
চারশোটা স্কোয়ার বারের। এই গ্রিল গুলা নিলে কিরকম খরচ পড়বে?
এগুলো আপনার ফুট পড়বে, ফুট পড়বে আপনার আড়াইশো টাকা per square foot পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
Per square feet আড়াইশো টাকা। আচ্ছা, বাইরে কিছু আমরা রেলিং দেখতেছিলাম, বারান্দার রেলিং,
হ্যাঁ, এগুলো বারান্দার রেলিং,
এগুলা কিরকম শক্তপোক্ত তো?
হান্ড্রেড পার্সেন্ট শক্তপোক্ত। আপনার চোদ্দ গেজের বক্স দিয়া বাড়ি যতদিন গ্রিল ততদিন।
মানে বাড়ি যতদিন গ্রিল ততদিন ততদিন টেকসই হবে।
হ্যাঁ, এটা আমরা কমপ্লিট করার পর আপনাদেরকে আবার আমরা দেখাবো।
আচ্ছা, আবার কালার টালার করে আমরা হচ্ছে দেখাবো।
এখন আমাদের এটা কোনো কমপ্লিট হয় নাই।
এগুলা নিলে কিরকম খরচ পড়বে?
এখানে কিন্তু এটা আপনার লেজার কাটিং শিট বসবে।
এখানে হচ্ছে লেজার কাটিং পড়বে।
হ্যাঁ, এটাও লেজার কাটিং শিট।
আচ্ছা, শীট পড়বে।
আর এগুলো হচ্ছে আপনার ডিজাইন, ঠিক আছে।
এগুলা খরচ পড়বে কেমন নিতে গেলে?
এগুলো খরচ পড়বে আপনার বারোশো টাকা per square foot.
বারোশো টাকা per square Feet. Saeed ভাই, আপনার এখানে যদি কেউ সরাসরি আসতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন যদি,
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর, মাদ্রাসা চৌরাস্তা বললে হবে। মাদ্রাসা চৌরাস্তা এসে আমাদের সাথে আমার আমাদেরকে ফোন করলে, স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদেরকে ফোন করলে আমরা যাই নিয়ে আসবো।
আপনার ফোন নাম্বারটা?
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one six eight five four one six five four seven.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।